কর্মসূচি হচ্ছে আজকে এই মুহূর্ত থেকে আউটসোর্সিং প্রথা বিলুপ্ত করে স্ব স্ব প্রতিষ্ঠানে আমাদেরকে কর্মরত রেখে আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে যদি নিয়োগ না দেওয়া পর্যন্ত আমরা আমরণ অনশন কর্মসূচি ঘোষণা করলাম। যতক্ষণ পর্যন্ত সরকারের পক্ষ থেকে দৃশ্যমান ফলাফল নিয়ে আমাদের কাছে এসে আমাদের মুখে খাবার না তুলে দিবে, ততক্ষণ পর্যন্ত আমরা কেউ খাবার গ্রহণ করব না। আমাদের এই আমরণ কর্মসূচি এই মুহূর্ত থেকে শুরু হলো। আমরা সারা বাংলাদেশের যে সকল প্রতিষ্ঠানে আপনারা আছেন, আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আপনাদের এখনো আসেননি, জরুরি ভিত্তিতে আপনারা এসে আমাদের এই আমরণ কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। আমরা আমাদের এই অভিশপ্ত জীবন নিয়ে আর বাঁচতে চাই না। আমরা বাঁচতে চাইলে আমরা ভালোভাবে বাঁচব, আমরা আমাদের সন্তান নিয়ে বাঁচব, আমাদের ছেলে পরিবার নিয়ে আমরা দুবেলা দুমুঠো ভালোভাবে খেয়ে পরে বাঁচব। আর যদি সরকার মনে করে এই সাড়ে চার লক্ষ পরিবারের দায়িত্ব নিবে না, তাহলে আমরা এই সাড়ে চার লক্ষ পরিবারের প্রতিনিধিরা এই রাজপথে দাঁড়িয়ে এই প্রেস ক্লাবের সামনে আমরা না খেয়ে আমরা জীবন দেব। আপনাদের সকলের উদ্দেশ্যে এ পর্যায়ে আমার কথাগুলোর সাথে একমত পোষণ করে সিদ্ধান্ত দিবেন বাংলাদেশের সকল মেহনতি মানুষের কণ্ঠস্বর, লড়াই সংগ্রামের সামনের সৈনিক, আমাদের প্রিয় সহযোদ্ধা, সকলের প্রিয় আস্থাভাজন, আশ্রয়ের জায়গা এবং আমাদের ত্যাগী নেতা জনাব মাহবুবুর রহমান আনিস।
ধন্যবাদ।
আজকের এই লং মার্চ কর্মসূচিতে যারা এখানে অংশগ্রহণ করেছেন এবং যারা দূর দূরান্ত থেকে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে আপনারা আজকের লং মার্চকে স্বাগত জানাইছেন এবং আপনারা আমাদের সাথে একসাথে হয়ে আমাদের লং মার্চ সফল করেছেন। এখন আমি আপনাদের ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং আমাদের সারা বাংলাদেশের যারা যারা এখানে উপস্থিত আছেন সকলকে এই কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে তাদেরকে জানাই ধন্যবাদ। আপনারা জানেন আমরা গত কয়েকটা আন্দোলন করেছি। সতেরোই আগস্ট, উনিশে অক্টোবর, বাইশ বাইশে ফেব্রুয়ারি আমরা যে আন্দোলন করেছি, আমরা বিভিন্ন জায়গায় আমাদের স্মারকলিপি জমা দিয়েছি, কিন্তু সরকার মহল এখনো পর্যন্ত আমাদেরকে কোনো ধরনের কোনো আশ্বস্ত করে নাই। তাই আজকে আমরা এই আজকে আমরা এখানে লং মার্চের যেই প্রেস ক্লাবে আমরা উপস্থিত হয়েছি, আমরা আপনাদের কাছে বলতে চাই, সারা বাংলাদেশের সকল আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক ও প্রকল্প যারা আছেন সকলের উদ্দেশ্য করে বলছি, আপনারা ঘরে বসে থেকে আন্দোলন সফলতা আসলে আপনারা ঘরে বসে থেকে খেয়ে খাওয়া দাওয়া করবেন, সেটা চলবে না। সারা বাংলাদেশের যত আমাদের কর্মী আছেন, আপনার আমার সকলের, আমি আসছি আমার অধিকারে, আপনারা আসবেন আপনার অধিকারে। ঘরে বসে থেকে আপনারা বলবেন যে তাদের যা হবে আমার তাই হবে। মনে রাখবেন, যদি কোনো সফলতা আসে আমরা একটা করে লিস্ট করব, সেই সফলতার ভাগ আপনারা পাবেন না। তাই আপনাদের সকলকে বলবো, এই সরকার যদি কিনা আমাদের দৃশ্যমান কিছু না দেয়, যেহেতু আগামীকালকের পর পর থেকে আমাদের রোজা, আমরা আমাদের রফিক ভাই যে কথাটা বলছেন, আমরা এখানে থেকেই আমরা সেই রোজা এখান থেকেই করব এবং না খেয়ে আমরা সেই অনশন গ্রহণ করব। সেই সেই অনশন আজকে থেকে এখন থেকেই আমরণ অনশন ঘোষণা করা হলো। সে পর্যন্ত সরকার থেকে কোন ধরনের কোন আমাদের দৃশ্যমান কোন না দেয়, আমাদের ফলাফল না দেয়, তাহলে অবশ্য আমরা এই আমরণ অনশন চলমান থাকবে। তাই সকলকে ধন্যবাদ জানাই যা যেখানে আছেন, যারা আমাদের লাইভ দেখছেন, মিডিয়া দেখতেছেন, যে যে প্রান্তে থাকেন না কেন, সেখান থেকে আপনারা ঢাকামুখী হয়ে আমাদের অনশনে আপনারা সকলে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ঠিকাদার প্রথা বাতিল করে আমাদেরকে আমাদের অধিকার আদায় করার জন্য সরকার মহল অবশ্যই আমাদের কাছে আসবে। ধন্যবাদ সকলকে।